আমার পূর্বপুরুষদের প্রণাম করে পরমশ্রদ্ধার প্রভাবতী দেবী যশোদা চন্দ্র রায়, সমস্ত বৃন্দচন্দ্র রায় ভৌমিক এবং বৃন্দচন্দ্র ভৌমিক এবং শেফালি পাল, হরিপদ পাল সকলে প্রণাম জানিয়ে আজকে সেশন শুরু করছি। বারবারই বলবো, ডিএফ কে যে সিম্পল বলে ডিচ করা হয়েছে, মানে ডিএম যে বলেছে যে ছেলে বা মেয়ে হতে যে ক্ষেত্রে আমি বলবো যে অতিরিক্ত সিম্পল, যতই গুণ থাকুক না কেন গুণটা দেখতে পাচ্ছে না। এরা সবসময় যে বইয়ের উপরের পৃষ্ঠাটা থাকে, বলা হয় না don't জাজ a book by its cover, but এরা হচ্ছে উল্টো, কোনো কিছুকে এরা জাজ করবে সেটা কিভাবে করবে না, যে হয় না তোমার কি বলবো, হয় যে তোমার এরা হচ্ছে উপরের পৃষ্ঠাটা দেখেই বা কভারটা দেখেই জাজ করে মানুষটা কেমন হতে পারে। সিম্পল, সুতরাং তুমি সিম্পল হলে চলবে না, যদি সিম্পল হয়ে একটুখানি অন্যরকম হতে হবে, সেভেজ বলবো না, তুমি ভালো ড্রেস পরতে না, একদম তুমি বহুত এরকম কাটা ছেঁড়া ড্রেস পরতে লেগে গেলে সেটাও হলে হবে না। ডিএম সেভেজ যেরকম বা তার কথাবার্তা অ্যাটিটিউড যেরকম, তাকেও ফলো করলে হবে না যে সে গিয়ে দশটা বয়ফ্রেন্ড রাখছে, দশটা গার্লফ্রেন্ড রাখছে, যে থার্ড পার্টির দশটা বয়ফ্রেন্ড আছে বাট থার্ড পার্টি ডিএমকে বলছে যে না এগুলো আমার বন্ধু, আর ডিএমও খুব খুশি, হ্যাঁ চলো। এবং ডিএফ সিম্পল থাকে, নিজের গুণ, প্রচুর গুণ তার, সেটাকে ব্যবহার করে এক্সপ্রেস করে না, সেই জন্য সে হচ্ছে সিম্পল বোকা শোকা মানুষ। সুতরাং সেখান থেকে সেভেজ হতে বলবো না, একটু স্টাইলিশ হতে বলবো, একটু তাকে ঠিকঠাক হতে বলবো, যেটা তাকে হতে হবে, এখনের সাথে একটুখানি পা মিলিয়ে চলতে হবে। বাট এটা নয় যে ডিএম এর মতো ফুল একদম ফুল তুমি নিজেকে চেঞ্জ করে ফেলবে, একদমই না। নিজের সত্তাটা তো অফকোর্স থাকবেই, বাট এটাও নয় যে কেউ যেন তোমার ফ্যামিলিকে অপমান করে বা তো কেউ যেন তোমার কেউ যেন তোমার ফ্যামিলিকে অপমান করে বা কেউ করতে না পারে যে তুমি সিম্পল বা তোমার ফ্যামিলির লোক অতিরিক্ত সিম্পল। সিম্পল হওয়াটা কোনো খারাপ জিনিস নয়। গুণে যার প্রচুর গুণ আছে তার মধ্যে সিম্পলিসিটি বেশি থাকে। যে অল্প গুণ প্রচণ্ড ঢাক পেটায় ডিএম এর মতো, বা এর ক্ষতি করব তার ক্ষতি করব, থার্ড পার্টি দিয়ে যে ডিএফ তার ক্ষতি করাতে চেষ্টা করব, তাকে উন্নত করার চেষ্টা করব, খোঁচা মেরে কাটা গায়ে নুনের ছেটা দিলে কেউ কখনো উন্নতি করে না, সে ভয় পেয়ে যায়, আরও গুটিয়ে যায় কাটা গায়ে যদি নুনের ছেটা হয়। যদি ডিএফ এর কোনো কাটা জায়গা থাকে, ডিএফ কি করে, একটা ডিএমকে ভালোভাবে বোঝায়, খারাপ কিছু করলে ধৈর্য রাখে। এটা নয় যে কাটা গায়ে নুনের ছেটা দিয়ে একদম পুরো বিকৃত করে দিলাম ব্যাপারটাকে, তার জন্য সে শিখে। সর্বপ্রথম বলি ডিএমকে একটুখানি, সর্বপ্রথম বলি ডিএফকে, ডিএম বলবো না, ডিএম দিয়ে শুরু করবো না, ডিএফকে বলছি। ডিএফ যারা ফেসবুক আমাকে কোশ্চেন করেছো কিছুজন, যারা জানো আমাদের অনেক বছর ধরে এটাতে আছি অলরেডি, সেটা অনেকবার বলেছি, বংশগত হিলিংয়ের এটা আমার পূর্বজদের, আমি এটা নতুন শুরু করিনি, পূর্বজদের যাই হোক আমি বলবো যে যারা আছো তাদেরকে একটু ডিএফদের একটু রাগ কম করতে হবে। ডিএম ডিএম হচ্ছে ফুললি নকাব উতার গেছে, মানে বলে না হাফ নেকড ছিল, মানে যত পাপ ছিল হাফ নেকড ছিল, কিন্তু ফুল পাপে ঢেকে গেছে, ফুল নেকড হয়ে গেছে। পাপীরা যত পাপীরা আছে, পাপীদের যত সব পাপ আছে, পাপীদের সমস্ত পাপ এবার ভগবান সেটার জাস্টিস করবে, সেই সময়টা আসছে। কিন্তু ডিএম পিছনে ডিএফকে ঘুরলে চলবে না, ডিএফকে নিজের মতো করে নিজের জায়গাটা দেখতে হবে। এখানে পজিটিভ কার্ড দেখাচ্ছে, অনেকটা বেশি স্ট্রং হতে হবে তোমাকে, এখানে ফুল দেখাচ্ছে। থার্ড পার্টি তোমাদের জন্য গিয়ে কারো কাছে রিডিং করাচ্ছে, যার অভ্যাস সবসময় ব্লকেজ তৈরি করা, जिसका हैबिट है always pretend to be sweet, very sweet. Mastani আছে না, মানে হয় না দিবানি মাস্তানি, দীপিকার দিবানি মাস্তানি নয়, এটা হচ্ছে সম্পূর্ণ বিপরীতটা, মানে মস্তান যাকে বলে না মস্তান, থার্ড পার্টি হচ্ছে মস্তানের মতো তার অ্যাটিটিউড, মানে করেঙ্গে মারেঙ্গে গলত করেঙ্গে ফির ভি চিল্লায়েঙ্গে, ভুল করবো তাও ডিএফ আছে, ডিএফকে ঢুকতে দেবো না, ডিএফকে পারলে ডিএফ এর ঘরে ঢুকে যাবো, ডিএফ এর জিনিসপত্র নিয়ে এসে তার উপর ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করবো, অথচ ডিএমকে দেখাবো না আমি ডিএফকে খুব ভালোবাসি, ডিএফ এর ভালো করার চেষ্টা করছি, উল্টো দেখায় সেটা, try to pretend another thing. Actually কেউ যদি স্পিরিচুয়াল কোনো গ্রন্থ পড়ে থাকে সেটাতে দেখবে যে সবসময় থার্ড পার্টিকে বলা হচ্ছে লিজার্ড গার্লও বলা হয়, মানে যাকে বলা হয় না লিজার্ড বা লিজার্ড বেবি বা লিজার্ড গার্ল যেটা বলা হয় সেটাও বলা হয়ে থাকে, কারণ সবসময় হচ্ছে এরা হচ্ছে একটু গায়ে পড়া অভ্যাস, গায়ে পড়া স্বভাব সবসময়, যেটা।